আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bangladesh bangladesh কি এটা গরিবের ভাবি যে বাংলাদেশকে নিয়ে যখন যার ইচ্ছা, যখন যার যেমন মনে চায় বাংলাদেশকে নিয়ে ঠাট্টা মস্কারি করবে? আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী কিন্তু একসময় বেশ জনপ্রিয় অভিনেতা ছিলেন, কিন্তু এই মিঠুন চক্রবর্তী ভারতের কলকাতায় যেয়ে বিজেপি উচ্ছিষ্ট এবং ধর্মান্ধ রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক অঙ্গনে এসে বাংলাদেশকে নিয়ে নানা সময়ে নানা মন্তব্য করতে দেখা যায়। তারই একটি মন্তব্য আপনাদের সামনে শেয়ার করছি। প্রিয় দর্শক, ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার একুশে ডিসেম্বর হুগলির পান্ডুয়ায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে বাংলাদেশকে নিয়ে কড়া হুঁশিয়ারি দেন মিঠুন চক্রবর্তী। বলেন, bangladesh নিয়ে আমাদের বেশ আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গের অনেকেই সেটা মনে করে, কিন্তু আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি। কি কষ্ট পাচ্ছে তারা, কি দরদ বাংলাদেশের জন্য তাদের। দরদ তো হবেই, কষ্ট তো তাদের হবেই, কারণ তাদের দিদি তো বাংলাদেশে আর নাই। শেখ হাসিনা তাদের দিদি ক্ষমতায় ছিল, খুব ভালো ছিল, এখন দিদি নাই, এখন খুব কষ্ট পাচ্ছে তারা। মিঠুন চক্রবর্তী আরো বলেন, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate India. Mithun Chakraborty বলেন, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, এটা নিশ্চিত। তো তোমাদের ভবিষ্যৎ তো অন্ধকারে হবে, এটা তো নিশ্চিত, এটা তো তোমরা বুঝতে পারছো। বাংলাদেশকে নিয়ে যখন যা ইচ্ছা তাই মন্তব্য করবে, যা ইচ্ছা তাই বলে যাবে। হ্যাঁ, কোন তথ্য, কোন news, কোন খবর সঠিক সত্য, এটা যাচাই করার মেধা তো তোমাদের নাই, কারণ তোমরা খাও শুধু তোমাদের গাভীমার গোমূত্র, এরপরে ইত্যাদি এই সমস্ত নোংরা জিনিস খাও, তোমাদের মস্তিষ্ক সুস্থ থাকবে কেমনে? এত লড়তে চাও বাংলাদেশের সাথে, বাংলাদেশকে নিয়ে এত মাতামাতি তোমাদের, পাকিস্তানের সাথে লাগো, এরপরে চীনের সাথে লাগো, চীনের।